বাড়ির সামনে অটো চলে এসেছে, আর আমার বাবা প্রচণ্ড শিবের ভক্ত। দেখছি অটোর পিছনেও লেখা ওং নমঃ শিবায়। এই মানুষটার সাথে যে এরকম হবে আমরা কখনো ভাবতেই পারিনি, কারণ মানুষটা এত প্রাণবন্ত ছিল, এই একটা গ্লুকোমা রোগ তার সমস্ত সুখটাই কেড়ে নিয়েছে। এখন আমি আর বাবা যাচ্ছি ডাক্তার দেখাতে। আজকে বাবার চোখের চেক আপ। অনেক জায়গায় গেছি, সেরকম কিছুই হয়নি। দিশায় যেই ডাক্তারের কাছে বাবারকে দেখাচ্ছি, উনি এখানকার সবথেকে বড় ডাক্তার এবং ওনার কাছে বাবা একটু হলেও ঠিক আছে, আর কি চোখের আলোটুকু অন্তত দেখতে পায়। তো এখানে দুশো টাকা দিয়ে আমি এখানে টিকিটটা করে নিলাম। এবার আর কি চোখের চেক আপ হবে। তো এখানে অনেক ভিন্ন ভিন্ন প্রসিডিওরে চেক আপ হয়। প্রথমে আমরা দোতলায় চলে আসলাম। প্রথমে ওখানে আমরা টিকিট করার পরে এখানে দুশো এক নম্বর রুমে এসে একটা চেক আপ হলো। এখন দুশো দুইয়ে এখানে সমস্ত লেখা দেখানো হয়। যারা লেখা দেখতেও অসুবিধা তাদের টর্চের আলো, নানান রকম জিনিস দেখিয়ে, হাতের আঙ্গুল দেখিয়ে, এই সমস্ত দেখিয়ে বোঝা হয় যে তারা কতটা দৃষ্টিশক্তি তারা দেখতে পাচ্ছে। তার আগেও তো দেখলে যে যন্ত্রের মাধ্যমে নানান রকম চোখের পরীক্ষা করা হলো। তো এবার আমরা এখন বসে আছি, এখন ডাক্তার দেখবেন। তো আজকে একটা খুব ভালো ঘটনা ঘটেছে আমাদের সাথে, যেটা হলো যে বাবাকে যেই ডাক্তারের কাছে দেখানো হয় ওনার অ্যাপয়েন্টমেন্ট আজকে পাওয়া যাচ্ছিল না। আমরা অন্য একজনকেই অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, কিন্তু ভাগ্যবশত আজকে উনি এসেছিলেন এবং ওনার অ্যাপয়েন্টমেন্ট আজকে ছিল, উনি বসেন, কিন্তু আজকে যেহেতু আমাদের ওনার কাছে সব সিট ফুল, যখন আমরা দেখাতে যাই, মানে যার কাছে গেছি অন্য একজনের কাছে, ওনারাই বললেন যে না, আমরা ব্যবস্থা করে দিচ্ছি, তোমার বাবাকে যেখানে দেখাও ওনার কাছেই তোমরা দেখাও। তো ঘড়ির কাঁটায় বেজে গেছে দুটো দুই। তো এখনও ডাক্তার দেখেনি, ডাক্তার দেখবে। তার আগে বাবার চোখে প্রেশার মাপা হলো, চোখে কিছু ড্রপ দেওয়া হলো, এরপর দেখানো হবে। আজকে বাবাকে দেখে মাঝে মাঝে মনটা না আমার খুব খারাপ হয়ে যায়, কারণ বাবা এত প্রাণবন্ত, এত একটা দাপটিয়া মানুষ, সে আজকে এত শান্ত হয়ে গেছে, সেটাই ভাবি। তো ডাক্তার বাবাকে দেখলেন, আর এই যে দিশা আই হসপিটাল, একটা ভালো কথা কি বা দিয়ে ডাক্তার বললেন বাবার চোখে প্রেশারটা কমেছে আর বা চোখটা একটু ভালো হয়েছে। তো আমরা এখন এই দোকানটা থেকে যে বাবা বসে আছে, এখান থেকে আমরা প্যাটিস চা টা খেয়েছি। এবার আমাদের অটো ফোন করা হয়ে গেছে, অটো আসবে। তো এরমভাবেই আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এটুকুই। তার সময় দাদা বৌদির হোটেলে কি ভিড় দেখো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো।